আচ্ছা দিদি ভাই, আচ্ছা বলছে লাইক ডান। কলেজ শেষ আমার, বৌদিদের কলেজে পড়াশোনা করি আমি, ঢাকা ন্যাশনাল ইউনিটি ভার্সিটি। আচ্ছা, ও ঢাকা, ঢাকাতে পড়াশোনা করা, আচ্ছা খুব ভালো। আচ্ছা দিদি ভাই আছো? আচ্ছা দিদি ভাই দুপুরে খেয়েছো? পৌনে তিনটা তো বাজে এখন। অনেক ভালোবাসা দিচ্ছে দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ও আজ আমার ম্যারাথন রান্না বান্না। কেন, কি হয়েছে? খুব তাড়াহুড়ো করে করছে মনে হয়। ম্যারাথন মানে খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে। এখন সব কিছু ঠিক আছে, ভালো মোটামুটি। সেনাবাহিনী আদর খেয়ে ভালো। আচ্ছা, সারাদিন ধরে চলবে। কেন, বাড়িতে লোক এসেছে? বাড়িতে লোক এসেছে? আরে না না, সকালের বাজারে গিয়েছিলাম, এত শাকসবজি, পাগলের মতো শাকসবজি সব কিনে নিয়ে ঘরে ঢুকেছি। এখন সেগুলো তো একটু সাইজ করে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখন প্রচুর বাজারে গেলে প্রচুর শাকসবজি চোখে পড়ে, আর দেখলে সত্যি ভালো লাগে। আমাদেরও তো তাই, এত এত সবজি নিয়ে আসে, তখন আর ফ্রিজে জায়গা হয় না, বড় ফ্রিজ, তবু মানে ফ্রিজে জায়গা ধরে না। তো বর্ডারের সমস্যা এখনো চলে। হ্যাঁ, বর্ডারের সমস্যা আছে তো এখনো।
হ্যাঁ হ্যাঁ, রান্না করো তুমি, এত এত রান্নার ভিডিও দিচ্ছ, খুব সুন্দর করে রান্না করছো, খুব ভালো লাগছে তোমার রান্নার ভিডিওগুলো, এত সুন্দর লাগে দিদি ভাই, এত সুন্দর ভয়েস, এত সুন্দর মানে পরিবেশন, খুব সুন্দর লাগে আমার, খুব ভালো লাগে। তুমি আজকে দিয়েছো? আজকে ভিডিও দিয়েছো তুমি? এই সুজন ভাই, অ্যাড দেখো তো, যেভাবে বলেছিলাম ওইভাবে দেখো তো। কিন্তু কেউ পছন্দ করে না। বাবা, তাহলে এত সবজি দিয়ে কী করো তুমি? তুমি একা কি, তোমাদের ঘরে তো তিনজন লোক, তাহলে তুমি এত সবজি দিয়ে কী করে? আজ দাওনি, আমি আজকে দেবো একটা বিকালে। এখন না সময় পাই না, মানে এত ব্যস্ততা চলছে মেয়ের স্কুলে অ্যাডমিশন নিয়ে, তারপর এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, মানে একদম সময় পাচ্ছি না। আজকে দেবো একটা কোনো রকম, একটা দেবো আজকে, এখন গ্যাপ হয়ে যাচ্ছে আমার। সুজন ভাই, অ্যাড দেখো, তুমি তো জানো কিভাবে দেখতে হয়।